ইসলামে জান্নাত বা স্বর্গের ধারণা তো আমরা কমবেশি সবাই জানি, কিন্তু একটা ব্যাপার আছে, আল্লাহ নিজেই কিন্তু বলেছেন কে সেখানে যাবে সেটা নিশ্চিত করে কেউ বলতে পারে না। মানে শুধু কিছু নিয়মকানুন মানলেই যে হবে এমনটা নয়।
একদম। এই অনিশ্চয়তার জায়গা থেকেই কিন্তু ইসলামের সওয়াব আর গুনাহের ধারণাগুলো, মানে ভালো কাজের পুরস্কার আর মন্দ কাজের পরিণামের ব্যাপারটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো থেকে আজ এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলা যাক, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই। দেখা যাক সোয়াব আর গোনাহ বলতে আসলে কি বোঝায়, আর আমাদের প্রতিদিনের কাজকর্ম, জীবনযাপন এগুলোর সাথে পরকালের সম্পর্কটা ঠিক কেমন। আচ্ছা, সোয়াব দিয়ে শুরু করি। এটা কি মানে শুধুই ভালো কাজের জন্য একটা পুরস্কার?
দেখুন, সাধারণভাবে বললে হ্যাঁ, কিন্তু এর মানেটা, এর ব্যাপ্তিটা আসলে বেশ বড়। সোয়াব মানে হলো এমন যে কোনো ভালো কাজ যা নিজের জন্য, অন্যের জন্য বা এই যে ধরুন পৃথিবীর জন্য উপকারী।
আচ্ছা।
এর মধ্যে নির্দিষ্ট ইবাদত তো আছেই, যেমন ধরুন নিয়মিত নামাজ পড়া, যা নিষ্ঠা আর শৃঙ্খলার বিষয়, বা রমজানে রোজা রাখা, যেখানে ধৈর্য আর গরিবদের প্রতি সহানুভূতির চর্চা হয়। জাকাত দেওয়াও আছে, মানে দান করা, অন্যের কষ্ট কমানো, এগুলো তো খুবই গুরুত্বপূর্ণ।
হুম।
কিন্তু আসল কথা হলো কাজের পেছনের উদ্দেশ্যটা কি আর তার প্রভাবটা কেমন পড়ছে।
তার মানে কি এই যে শুধু বড় বড় ধর্মীয় নিয়ম পালন নয়, আমি দেখছিলাম যে খুব সাধারণ কাজ, যেমন কারো দিকে তাকিয়ে একটু হাসা, এটাকেও নাকি সাদাকা বা এক ধরনের দান হিসেবে ধরা হয়। এটাও সওয়াব?
হ্যাঁ, ঠিকই ধরেছেন। এটাও সওয়াবের একটা পথ। মানে ক্ষুধার্ত কাউকে খাবার দেওয়া, ধরুন কেউ কষ্টে আছে, তাকে একটু সান্ত্বনা দেওয়া বা ভালো কোনো পরামর্শ দেওয়া, এই সবই সওয়াবের কাজ।
বা বেশ ইন্টারেস্টিং তো।
মূল বিষয়টা হলো ভালো উদ্দেশ্য নিয়ে যদি কোনো কাজ করা হয় যেটা অন্যের উপকারে আসছে বা অন্তত কারো ক্ষতি করছে না, সেটাই কিন্তু মূল্যবান। আর এখানেই গুনাহার ধারণার সাথে একটা যোগসূত্র তৈরি হয়।
ঠিক। তাহলে গুনাহ বা পাপ কাজের দিকটা একটু দেখি। এটা কি তাহলে স্রেফ সওয়াবের উল্টোটা, মানে যা কিছু ক্ষতি করে?
হ্যাঁ, যা নিজের, অন্যের বা পৃথিবীর ক্ষতি করে সেটাই গুনাহ। তবে এর মধ্যে দুটো ভাগ আছে, এই যে এটা বোঝাটা জরুরি। প্রথমটা হলো আল্লাহর প্রতি যে কর্তব্যগুলো আছে সেগুলোতে অবহেলা করা।
যেমন?
যেমন ধরুন কোনো সঠিক কারণ ছাড়া নামাজ ছেড়ে দেওয়া বা রোজা না রাখা। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, আল্লাহ হলেন আল গাফুর, মানে পরম ক্ষমাশীল। যদি কেউ আন্তরিকভাবে তওবা করে, মানে অনুশোচনা করে, তাহলে তিনি ক্ষমা করতেও পারেন। আর এই ইবাদতগুলো না করলে আমরা কিছু ব্যক্তিগত উপকার থেকেও তো বঞ্চিত হই, তাই না? যেমন শারীরিক বা মানসিক যে শৃঙ্খলাটা আসে।
হ্যাঁ, বুঝতে পারছি। আর দ্বিতীয় দিকটা? আমার কেন যেন মনে হচ্ছে ওটা আরও জটিল।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। দ্বিতীয় ধরনের গুনাহ হল অন্য মানুষের প্রতি অন্যায় করা।
যেমন ধরুন মিথ্যা কথা বলা, কারো সাথে প্রতারণা করা, গীবত করা মানে পেছনে নিন্দা করা, বা কারো নামে মিথ্যা অপবাদ দেওয়া, কারো ওপর জুলুম করা, শোষণ করা বা অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া, এই সবই এর মধ্যে পড়ে।
ওহ।
আর এইখানেই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্যটা চলে আসে।
পার্থক্যটা ঠিক কি? মানে এই দুই রকম গুনাহকে কি ভিন্ন চোখে দেখা হয়?
দেখুন, আল্লাহর প্রতি কর্তব্যে যদি অবহেলা হয়, সেটার জন্য ক্ষমা সরাসরি তার কাছে চাইতে হয়, আর তিনি ক্ষমা করার মালিক। কিন্তু মানুষের অধিকার যদি নষ্ট করা হয়, মানে হক, যেটাকে বলে হাক্কুল এবাদ, বান্দার হক, সেটা নষ্ট করলে শুধু আল্লাহর কাছে মাফ চাইলেই কিন্তু যথেষ্ট নয়।
আচ্ছা।
তাহলে যার প্রতি অন্যায়টা করা হয়েছে, সম্ভব হলে তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, অথবা তার যে ক্ষতি হয়েছে সেটা পূরণ করতে হবে। মনে করা হয় পরকালে মানুষের প্রতি করা এই অন্যায়ের হিসাবটা নাকি অনেক ভারী হবে।
তার মানে কি এই দাঁড়াচ্ছে যে মানুষের সাথে আমাদের আচরণ, আমাদের সততা, এ বিষয়গুলো, এগুলো হয়তো এই নিছক ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে?
এই ধারণাটা কিন্তু ইসলামের বেশ গভীরেই আছে। প্রায়ই বলা হয়, আল্লাহ হয়তো নিজের হক ক্ষমা করলেও করতে পারেন, কিন্তু তার সৃষ্টির বা বান্দার হক তিনি সহজে মাফ করেন না, যতক্ষণ না সেই বান্দা নিজে মাফ করে। অবশ্যই নামাজ, রোজা, জাকাত এগুলো স্তম্ভ, এগুলো আত্মশুদ্ধি আর ডিসিপ্লিনের জন্য দরকারি গাইডলাইন, কিন্তু এগুলোই শেষ কথা নয়।
তাহলে চূড়ান্ত লক্ষ্যটা কি হওয়া উচিত? মানে ফোকাসটা কোথায় থাকবে?
সেটাকে বলা হয় তাকওয়া, মানে আল্লাহ সচেতনতা। এটা কিন্তু শুধু কিছু নিয়ম মেনে চলা নয়, এটা একটা গভীর সচেতনতার অবস্থা যা আমাদের প্রত্যেকটা চিন্তা, কথা, কাজ এবং বিশেষ করে অন্যের উপর সেটার কি প্রভাব পড়ছে তার মাধ্যমে প্রকাশ পায়। মানে সবসময় নিজের কাজের ফলাফল নিয়ে সতর্ক থাকা।
এই যে বললেন তাকওয়া আর মানুষের হকের কথা, এই সূত্র ধরেই ভাবছিলাম, একটা লেখাতেও পড়লাম যেখানে মানুষের অধিকার আর এই সচেতনতার ওপর এত জোর দেওয়া হচ্ছে, সেখানে কি পরকালের ওই অনিশ্চিত পুরস্কারে আশায় থাকার চেয়ে এই পৃথিবীতেই ভালো কাজ করা, ন্যায় বিচার করার চেষ্টা করা, মানুষের পাশে থাকা, এগুলোর ওপর মনোযোগ দেওয়াটা বেশি কাজের কথা নয়? এটাই কি একরকম দুনিয়াতেই বেহেশত তৈরির চেষ্টা?
এটা একটা চমৎকার দৃষ্টিকোণ, আর এই ভাবনাটা কিন্তু তাকওয়ার ধারণার সাথে খুব ভালোভাবে মিলে যায়। কারণ পৃথিবীতে ন্যায়, দয়া, সততা দিয়ে একটা ভালো সমাজ গড়ার চেষ্টাই তো তাকওয়ার আসল প্রতিফলন, তাই না? আর সম্ভবত এইভাবেই পরকালের মুক্তিটাও সহজ হতে পারে। কারণ দিন শেষে সওয়াব কামানো আর গুনাহ থেকে বাঁচার মূল কথাটাই তো হলো পৃথিবীতে ভালো থাকা, ভালো রাখা, অন্যের কল্যাণ করা আর ক্ষতি এড়িয়ে চলা।
তাহলে যদি সারসংক্ষেপে বলি, সোয়াব হল ভালো কাজের ফল, গুনাহ হল খারাপ কাজের। কিন্তু একটু গভীরে গেলেই দেখা যাচ্ছে মানুষের প্রতি আমাদের ব্যবহার, তাদের অধিকার রক্ষা করাটা খুবই জরুরি।
ধর্মীয় আচারগুলো এই পথে চলতে সাহায্য করে, কিন্তু আসল লক্ষ্য হল তাকওয়া, মানে একটা সচেতন, দায়িত্বশীল জীবন।
একদম ঠিক। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
বলুন।
পরকালে ঠিক কি হবে সেই নিশ্চিত ফলাফলের আশায় সবসময় না থেকে যদি আমরা শুধু এই পৃথিবীতে নিজের এবং অন্যের জীবনকে একটু ভালো করার জন্য সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে যাই, মানে এই পৃথিবীটাকে বাসযোগ্য করার চেষ্টা করি, তাহলে সেটাই কি পরকালের জন্য প্রয়োজনীয় যে গুণাবলী, সেগুলো অর্জনের সবচেয়ে খাঁটি এবং নির্ভরযোগ্য পথ হতে পারে না?
তাহলে মানে এই পৃথিবীতে ভালো থাকার এবং ভালো রাখার চেষ্টা করাই কি চূড়ান্ত বিচারে সবচেয়ে মূল্যবান হয়ে উঠবে?
এটা নিয়ে ভাবা যেতে পারে। খুব গভীর একটা প্রশ্ন কিন্তু।
আসলেই ভাবনার বিষয়।